হ্যালো বন্ধুরা, আমরা আজকে ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে জহির পাঠকের সম্পর্কে কিছু জানতে চাই। চলুন।
তো ফাইনালি আমি ভুয়া টিভির ইব্রাহিম শরীফ। তো আপনারা যে জহির পাঠকের সম্পর্কে জানতে চেয়েছেন, তো বন্ধুরা চলুন তার কাছে, তার মুখ থেকে কিছু শুনবো আমরা। তো ফাইনালি বন্ধুরা, আমরা জহির পাঠককে ডাকানোর জন্য মিরাজ স্যারকে আহ্বান জানাচ্ছি।
ইস, আবার ইংরেজি মারাও
চলো তাকে ডাক।
তো ফাইনালি বন্ধুরা, আমরা জহির পাঠকের খোঁজ পাচ্ছি না, সে কোনটায় আছে?
আইতাছে তোর বাপে।
চল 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 আসুন বন্ধু।
চলুন, এখানেও নেই।
এখানে আছে, এটার ভিতরেও নাই। আমাদের শেষ ভরসা এই, এটার ভিতরে কি জহির পাঠক আছে নাকি নাই? তো ফাইনালি গাইস, এটার ভিতরে কি জহির পাঠক আছে নাকি নাই, আপনারা ইতিমধ্যে করে জেনে যাবেন।
চলেন দেখি।
চলেন বন্ধুরা। ফাইনালি গাইস, এটা হলো আমাদের শেষ ভরসা, জহির পাঠকের মুখ।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ভাই
ভাই
ভাই ভাই আমাদের মঞ্চে আসুন। মিরাজ মিরাজ দরিয়ান,
জি জি জি, আপনাদের কিছু গান শোনাবো গাইস। আজকে আপনাদের অনেক দিন টয়লেটে রয়েছি গাইস, আপনাদের কিছু গান শোনাবো।
ইতিমধ্যে জহির পাঠককে খুঁজে এনে মঞ্চে উপস্থিত করলাম।
তো জহির ভাই, আপনার মুখ থেকে আমাদের দর্শকের অনেক আশা, সেই প্রাণপ্রিয় গান শুনবে।
জি জি জি
এখনই কি আপনি বলবেন? স্যার মাইক ধরেন, মাইক ধরেন।
জি জি, আমি অনেক ধন্য যে আমাকে টয়লেট থেকে আনা হয়েছে। আমি ধরেন তিন চার বছর টয়লেটে এমনি থাকি, আজকে মনে করেন অনেকদিন পর আপনারা আনছেন আমাকে গান গাওয়ানোর জন্য। তো আমি ছোট্ট একটি গান গাবো।
আমাদের আমাদের দর্শকের কাছ থেকে একটা প্রশ্ন, তারা জানতে চায়, আপনি এত বছর টয়লেটে কি করেছেন?
জি, আমি মাঝে মাঝে টয়লেটে ঘুমাই, তারপর হাগু করি।
এটা কি আপনার পেশা? তো ফাইনালি আমরা এত হইচই করবো না, আপনার মুখ থেকে সেই গান শোনার জন্য আমাদের দর্শকের অনেক আশা।
জি
তো আপনি কি গান বলবেন এখন?
জি অবশ্যই বলবো।
তো ফাইনালি
বন্ধুরা, আপনারা এতক্ষণ তার মূল বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন, চলেন আমরা শুনি।
তো তার কাছে দেন।
জি
জহির ভাই, আপনার সেই আমাদের দর্শক অনেক অপেক্ষা করেছে আপনার মুখ থেকে সেই গান শোনার জন্য।
হুম
তো ফাইনালি বলুন, এত হইচই করে দর্শক।
জি, আমি আসলে গান গাইনি সব জায়গা, অনেক বছর টয়লেটে ছিলাম, এখন এসেছি আপনাদের মাঝে এই ছোট্ট একটি গান নিয়ে। চলুন আমি এখনই শুরু করছি।
আমরা এখনই তার মূল বক্তব্য শুনতে চাচ্ছি, চলেন।
না না না, আমার ওস্তাদ না, ওদের মাঝে এসেছি আমরা কিছু গান গাবো।
না না না, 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 না,
না না, আপনার মুখ থেকে আমরা কিছু শুনবো।
কয় কি?
ভুলে যাব, ওরে ভুলে যাব হরি আমি টয়লেটে হেগে হেগে দেড়শো বছর কাটিয়েছি অনাহারে, জিগায় না কেউ হাতে মারে ধরিয়ে ব্যাস।
জয়, আহা কি কণ্ঠ, আরে কি কথা।